আজকে আমাদের আলোচ্য বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হোমিওপ্যাথিক ঔষধ কার্বোভেজ। আপনাদের সকল চিকিৎসক বন্ধু, শিক্ষার্থী বন্ধুদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি আজকের ক্লাসে উপস্থিত থাকার জন্য। এই কার্বোভেজ ওষুধটি প্রথমে আমরা প্রাথমিক পরিচয় জানবো। সাধারণত বড় বড় পণ্ডিতদের বইয়ে ওষুধের প্রাথমিক পরিচয়টা দেয়া থাকে, যেটাকে আমরা বলি ইন্ট্রোডাকশন বা প্রাথমিক পরিচয়। তো প্রাথমিক পরিচয়টা আমরা একটু জেনে আসি, তাহলে ওষুধটাকে অনেকটা জানা হয়ে যায়। প্রাণঘাতী তরুণ রোগের মারাত্মক অবস্থায় জীবনী শক্তি যখন সাংঘাতিক দুর্বল হয়ে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, রক্ত সঞ্চালনের গতি কমে যায়, তখন অক্সিজেনের ঘাটতি দেখা দেয়, শ্বাস প্রশ্বাসে অত্যন্ত কষ্ট হয়, শ্বাস প্রশ্বাস খুব ঘন ঘন হতে থাকে, পাকস্থলীতে প্রচণ্ড জ্বালা, কিন্তু সারা শরীর বরফের মতো ঠান্ডা থাকে এবং ঠান্ডা ঘামে সারা শরীর ভিজে যায়, শরীর নিস্তেজ হয়ে যায়, কণ্ঠস্বর খুবই দুর্বল হয়ে যায়, মুখমণ্ডলটা দেখে মনে হয় যেন মরার মতো, মরা মানুষের মতো। সেই সাথে খুব কাছ থেকে অনবরত এবং খুব দ্রুত পাখার বাতাস করতে বলে। অত্যন্ত ক্ষীণ এবং অস্পষ্ট কণ্ঠে এবং কাতর কণ্ঠে বলতে থাকে, ব্যাকুল হয়ে বারবার বলে, জোরে জোরে বাতাস করো, জোরে জোরে বাতাস করো। কিন্তু যদি এমন হয় যে কথা বলার ক্ষমতা নাই কিন্তু জ্ঞান আছে, তখন সে ইশারা করতে থাকে যে খুব কাছে থেকে জোরে জোরে বাতাস করো। এমন জরুরি অবস্থায় জীবন রক্ষায় কার্বোভেজ ম্যাজিকের মতো কাজ করে। ইহা প্রয়োগে রক্ত সঞ্চালনের গতিটা স্বাভাবিক হয়, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ এবং টিস্যুগুলির জীবনী শক্তিটা সতেজ রাখে, হারানো শক্তিটা ফিরে আসে। অতীতে কোনো মারাত্মক রোগে আক্রান্ত হওয়ার পর থেকে প্রায় কোনো না কোনো অসুখ লেগেই থাকে, স্থায়ীভাবে সুস্থ হতে চায় না। ইহা শিশু এবং বৃদ্ধদের ক্ষেত্রে বেশি প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ পলিক্রেস্ট খনিজ ওষুধ এটি একটি। ডাক্তার নরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় বলেন, ইহা গভীর, দীর্ঘক্রিয়াশীল এবং সাধারণত তরুণ রোগে বেশি প্রয়োজন হয়, তবে পুরাতন রোগেও যথেষ্ট কার্যকরী। যেখানে রোগ লক্ষণ ধীরে ধীরে আসে এবং দীর্ঘস্থায়ী হয়, সেখানে কার্বোভেজ অত্যন্ত উপযোগী। শক্ত কাঠ আগুনে পুড়ে যেমন দুর্বল কয়লায় পরিণত হয়, ঠিক তেমনি কার্বোভেজের রোগীরা কোনো জটিল রোগে ভোগার পর সাংঘাতিকভাবে দুর্বল হয়ে যায়, যেমন একটা কাঠ পুড়ে কয়লা হয়ে যায়, ঠিক এরকম রোগী যেন কয়লার মতো দুর্বল হয়ে যায়। ডাক্তার ন্যাশ বলেন যে বুকের মধ্যে কখনো কখনো জ্বলন্ত কয়লার মতো জ্বালা করে। এই কথাটা মনে রাখবেন, ডাক্তার ন্যাশ বুকের মধ্যে কখনো কখনো জ্বলন্ত, ঠিক আছে। কার্বোভেজের অধিকাংশ স্রাব কাঠকয়লার মতো কালো, যেটা ইলাপস করে পাওয়া যায়, এর সমস্ত স্রাব কালো। কাঠকয়লার রাসায়নিক ধর্ম হচ্ছে অ্যান্টিসেপটিক এবং দুর্গন্ধ দূর করে, মানে দুর্গন্ধনাশক। আগের যুগে মানুষ দাঁত, দাঁতের মাড়ি, দিয়ে রক্ত পড়তো বা দাঁতের মাড়িতে পুঁজ হতো বা মুখে দুর্গন্ধ করতো কিংবা দাঁত পরিষ্কার করার জন্য কয়লা দিয়ে দাঁত মাজতো। যারা গ্রামের মানুষ, মোটামুটি আমাদের বয়সী মানুষ, তারা বুঝবে যে গ্রামের মানুষ কয়লা দিয়ে দাঁত মাজতো, তাতে কয়েকটা উপকার হতো। এক, দাঁত দিয়ে রক্ত পড়লে সেটা বন্ধ হতো, দাঁত দিয়ে পুঁজ পড়লে সেটা বন্ধ হতো এবং দাঁত পরিষ্কার হতো। অর্থাৎ এখনকার মতো পেস্ট ছিল না তখন, তখন কয়লাই ছিল দাঁত মাজার জন্য। কিন্তু আগের যুগের মানুষেরা লেখাপড়া জানলে না জানলে কি হবে, কয়লায় যে একটা অ্যান্টিসেপটিক, এইটা তারা জানতো, যেটা পরবর্তীতে ডাক্তার হ্যানিম্যান এসে ওষুধে রূপান্তর করেছে। তো যাই হোক, এছাড়াও শরীর কোনো জায়গা কেটে ছিঁড়ে বা পুড়ে গেলে অ্যান্টিসেপটিক হিসাবে সেই স্থানে কয়লা গুঁড়া করে দিত। এখনো দেখবেন কোনো কোনো জায়গায় তেনা পুড়িয়ে, ওই তেনার ওই এইটা ওই ন্যাকড়া পুড়িয়ে বা তেনা পুড়িয়ে তার ওই ছাইটা দেয়। তো ঠিক এই যে কয়লা বা কয়লার ছাই গুঁড়া করে ওই কাটা জায়গায় দিলে সেই জায়গায় অ্যান্টিসেপটিকের কাজ করতো। ডাক্তার হ্যানিম্যান কয়লাকে শক্তিকরণ করে মৃতপ্রায় মানুষের দেহে প্রাণ সঞ্চারণকারী মূল্যবান এই ওষুধটি তৈরি করেন। কার্বোভেজ হচ্ছে একটা ল্যাটিন শব্দ, এর কমন নাম হচ্ছে ভেজিটেবল চারকোল, যার অর্থ হচ্ছে কাঠ কয়লা। কার্বো অর্থাৎ হচ্ছে কয়লা এবং ভেজ অর্থ হচ্ছে কাঠ, সুতরাং কার্বোভেজ অর্থ হচ্ছে কাঠ কয়লা। এই ওষুধে সাধারণত বাম দিক আক্রান্ত হয়, তবে কিছু রোগে ডান দিকও আক্রান্ত হয়। এই গেল আপনাদের কার্বোভেজের প্রাথমিক পরিচয়। এখন আমরা আসি এর ধাতুগত বৈশিষ্ট্য, অর্থাৎ কনস্টিটিউশনটা জেনে আসি। তো প্রথমে ধাতুগত বৈশিষ্ট্যের মধ্যে আমরা জানবো তার আকৃতি, এর আকৃতিটা কেমন, চেহারাটা কেমন। এদের স্বাস্থ্য হচ্ছে জীর্ণ শীর্ণ, অত্যন্ত রোগাক্রান্ত দেখায়, বয়সের তুলনায় বেশি বৃদ্ধি, বয়সের তুলনায় বেশি বৃদ্ধ দেখায়, শারীরিক এবং জীবনী শক্তির সাংঘাতিক দুর্বলতা, মাংসপেশি নরম, ঢিলা, থলথলে, রক্ত স্বল্পতা, শরীর নীল বা কালচে হয়ে যায়, মুখমণ্ডল কালচে বা কালচে, নীল বা নীলচে বেগুনি বর্ণ, নাকটা একটু মোটা, ঠোঁট দুটো কালো, একটু কুচকানো, রোগের মারাত্মক অবস্থায় চেহারা ফ্যাকাশে এবং মরা মানুষের মতো হয়ে যায়, কপালে ঠান্ডা ঘাম হয়, শরীরের শিরাগুলো ফুলে ফুলে থাকে, নাকটা বেশ উঁচু, তবে গাল এবং চোখ বসা। এই হচ্ছে তার চেহারা। এখন আমরা আসি এর মেজাজ কেমন বা প্রকৃতি কেমন। এরা বেশ উত্তেজনা প্রবণ, কাতরতা, এরা অত্যন্ত শীতকাতর, কিন্তু বেশি গরম বা বেশি শীত কোনোটাই সহ্য করতে পারে না বলে এটাকে অনেকে সরি এরা বেশি গরম সহ্য করতে পারে না, যে কারণে একে অনেকে গরম কাতর মনে করে। বেশি শীত বেশি গরম কোনোটাই সহ্য হয় না।
মায়াজম, সোরা, সাইকোসিস, সিফিলিস, টিউবারকুলার চারটা মায়াজমে আমরা এর মধ্যে পাই। এর ডায়াথেসিস কি বা রোগ প্রবণতা কি, কি ধরনের রোগ বেশি হয়? এর রক্তক্ষরণ প্রবণতাটা হচ্ছে এর ডায়াথেসিস। তাহলে এর অতীত ইতিহাস কি? কার্বোভেজের রোগীদের আমরা যখন কেস হিস্ট্রি করবো তখন অতীত ইতিহাসের মধ্যে কি কি পেতে পারি? মারাত্মক প্রাণঘাতী তরুণ রোগ, কলেরা, হাম, বসন্ত, হুপিং কাশি, নিউমোনিয়া, টাইফয়েড জ্বর, নাক থেকে বারবার রক্তস্রাব, আঘাত ইত্যাদি আমরা এর অতীত ইতিহাসে পেতে পারি। আর এর ক্রিয়া স্থান কোন কোন ক্ষেত্রে কোন কোন মানে কোন কোন স্থানে কাজ করে? খাদ্যনালী, পাকস্থলী, পেট, পরিপাকতন্ত্র, লিভার, মিউকাস মেমব্রেন, হৃৎপিণ্ড, রক্ত, শিরা, রক্ত সঞ্চালন, ফুসফুস, মাথা ইত্যাদি। কারণ কি, কেন অসুস্থ হয়, সে কারণগুলো আমরা একটু দেখে আসি। শরীরের গুরুত্বপূর্ণ তরল পদার্থ ক্ষয় হয়ে গেছে, রোদ বা আগুনের তাপ লেগেছে, লবণ বা লবণাক্ত মাছ খেয়েছে, পচা মাছ মাংস খেয়েছে, পচা ডিম খেয়েছে কিংবা নষ্ট খাদ্য খেয়েছে, অতিরিক্ত যৌনতা, অ্যালকোহল, মদ পান, বরফ পানি পান করা, দীর্ঘদিন গুরুপাক খাবার ফলে হজম শক্তি, লিভারের দুর্বলতা, ঘাম চাপা পড়ে যাওয়া, বিশেষত শীতযুক্ত জ্বর চাপা পড়া, অতীতে সাংঘাতিক ধরনের কোনো রোগে আক্রান্ত হওয়ার কুফলে পরবর্তীতে বারবার অসুস্থ হওয়ার প্রবণতা। এছাড়াও বর্ষার গরম আবহাওয়া, পুরাতন আঘাতের কুফল, বিশেষত পুরাতন আঘাতের কুফলে ত্বক এবং মিউকাস মেমব্রেনের ক্ষত, বেশি পরিমাণে বা ভারী বস্তু উঠানো, আর্থিক ক্ষতি, আপনজনের সাথে ঝগড়া, পারদ ও কুইনাইনের কুইনাইনের অপব্যবহার ইত্যাদি। কুইনাইন এখন আর পাওয়া যায় না, আগে এলোপ্যাথিতে কুইনাইন দিয়ে ওষুধ তৈরি হতো, এখন বোধহয় আর কুইনাইন যুক্ত ওষুধ নাই। তো যাই হোক, এখন কার্বোভেজের কিনোট কি, প্রধান কথা কি, একটা কথা, একটা গুরুত্বপূর্ণ লক্ষণ কি? এর গুরুত্বপূর্ণ লক্ষণ হচ্ছে এর পেটে বায়ু জমে প্রচুর পরিমাণে, এটি এর সবচেয়ে বড় লক্ষণ। এখন আসি এর বিশেষ বিশেষ লক্ষণগুলা কি, যে লক্ষণগুলোর উপর ভিত্তি করে আমরা ওষুধটাকে নির্বাচন করতে পারি। তাহলে আমরা দেখে আসি বিশেষ বিশেষ লক্ষণ কি। বিশেষ বিশেষ লক্ষণের মধ্যে আছে রোগের মারাত্মক অবস্থায় রক্ত সঞ্চালনের গতি অত্যন্ত কমে যায়, ফলে রক্ত অক্সিজেনের ঘাটতি দেখা দেয়, শ্বাস প্রশ্বাসে কষ্ট হয়, সারা শরীর নিস্তেজ হয়ে যায়, বরফের মতো ঠান্ডা হয়ে যায় এবং সারা শরীর ঘামে ভিজে যায়, নাড়ি অত্যন্ত দুর্বল হয়ে যায়, থেমে থেমে স্পন্দন হতে থাকে এবং নাড়ি থেমে থেমে স্পন্দন হয়, কণ্ঠস্বর অত্যন্ত দুর্বল হয়ে যায়।
কণ্ঠস্বর অত্যন্ত দুর্বল হয়ে যায়, খুব কাছ থেকে অত্যন্ত দ্রুত ও জোরে জোরে পাখার বাতাস করতে বলে। এমন করুণ অবস্থায় জীবন রক্ষাতে কার্বোভেজ মহামূল্যবান ওষুধ। সাধারণত পুরাতন রোগে পেটে সর্বদা অত্যন্ত বায়ু জমে, অ্যাসিডিটি হয়, আহারের গোলযোগে অজীর্ণ হয়। পুরাতন রোগে সর্বদা হাতের কনুই থেকে আঙ্গুল পর্যন্ত এবং হাঁটু থেকে পায়ের তলা পর্যন্ত অত্যন্ত ঠান্ডা অনুভব হয়, ফলে হাত পা ঢেকে রাখতে ঢেকে রাখতে চাই। দেখেন প্রত্যেকটা লক্ষণের মধ্যে অত্যন্ত শব্দটা কিন্তু আছে, আপনারা খেয়াল করছেন কিনা। হজম শক্তি অত্যন্ত দুর্বল, সাধারণত খাবার হজম হয় না, কারণ পেটে সর্বদা বায়ু জমে, বিশেষত পেটের উপর অংশটা ফুলে থাকে। আহারের পর সর্বদা অত্যন্ত দুর্গন্ধযুক্ত টক ঢেকুর উঠে। টক ঢেকুর উঠলে বা বায়ু নিঃসরণ হলে বিভিন্ন ধরনের যন্ত্রণা উপশম হয়। পেটে বায়ু জমলে সকল রোগ বৃদ্ধি পায় এবং পাকস্থলীতে অত্যন্ত ব্যথা হয়, এজন্য শুইলে ব্যথা বাড়ে। পেটে বায়ু জমার কারণে টাইট করে কাপড় পরতে পারে না, কোমরের কাপড়টা ঢিলা করে দেয়। পেটিকোট, ছায়া, লুঙ্গি, প্যান্ট যাই হোক ঢিলা করে পরে। ঢিলা করে কাপড় পরলে অত্যন্ত আরাম বোধ করে। কোমরের বা পেটের কাপড় অত্যন্ত ঢিলা করে রাখে। লবণ, মিষ্টি ও টক অত্যন্ত পছন্দ। মাংস, চর্বি, দুধ অত্যন্ত অপছন্দ, কারণ এই সকল খাবারে তার পেট ফাঁপে। যে সকল খাবারে যে সকল খাবার খেলে সে অসুস্থ হয়ে পড়ে সেই সব খাবারই সে বেশি খেতে চায়। দীর্ঘদিন মদ পানে অভ্যস্তরা হুইস্কি বা ব্র্যান্ডি অত্যন্ত পছন্দ করে। সন্ধ্যায় কণ্ঠস্বর অত্যন্ত বসে যায় এবং কণ্ঠস্বর অত্যন্ত কর্কশ হয়ে যায়। অত্যন্ত পিপাসা, প্রচুর পরিমাণে ঠান্ডা পানি পান করতে চায়। অতীতে কোনো তরুণ রোগে আক্রান্ত হওয়ার পর থেকে অত্যন্ত ঘন ঘন অসুস্থ হওয়ার প্রবণতা। শরীরের গুরুত্বপূর্ণ তরল পদার্থ ক্ষয়ের কারণে জীবনী শক্তির অত্যন্ত দুর্বলতা। সামান্য কারণে প্রচুর পরিমাণে অত্যন্ত রক্তক্ষরণের প্রবণতা। স্মৃতিশক্তি অত্যন্ত দুর্বল, অত্যন্ত ধীর গতিতে চিন্তা করে, ভূত ও অন্ধকারে অত্যন্ত ভয়, ক্ষুধা কম, মুখে পচা স্বাদ ও অত্যন্ত দুর্গন্ধ, পচা মাছ মাংস খাওয়ার ফলে অত্যন্ত বদহজম এবং তার সমস্ত কিছুই ধীরে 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 ধীরে, যেমন রোগ লক্ষণ অত্যন্ত ধীরে ধীরে আসে, রোগ লক্ষণ ধীরে ধীরে বৃদ্ধি পায় এবং রোগ লক্ষণ ধীরে ধীরে আরোগ্য হয়, রক্ত সঞ্চালন এবং হজম হয় অত্যন্ত ধীরে ধীরে, চিন্তা করে ধীরে ধীরে, কথা বলে ধীরে ধীরে, কাজ করে ধীরে ধীরে, তার অঙ্গ প্রত্যঙ্গ ধীরে ধীরে নড়াচড়া করে, তার সব কিছুতেই অত্যন্ত ধীর গতি। এই তার সকল কিছু যে ধীর, এইটা মনে রাখার মতো বিষয়। এখন আমরা আসি মানসিক লক্ষণ।
আমরা জানি যে কার্বোভেজের প্রচন্ড রাগ, খিটখিটে মেজাজ, সহজে মারাত্মক রাগ হয়, অত্যন্ত অসুখী, অসন্তুষ্ট, কিন্তু কখনো হাসি কখনো খুশি, অস্থির, জেদি, অবাধ্য, রাগ হলে বিশৃঙ্খলা ঘটায়, মন জটিল প্রকৃতির, কোনো সিদ্ধান্তে স্থির থাকতে পারে না। বিকালে মনে আনন্দ থাকে না, অস্থিরতা দেখা দেয়। বিকাল চারটা থেকে ছয়টা পর্যন্ত মনে অশান্তি, অস্থিরতা, উদ্বিগ্নতা, যেটা আমরা লাইকোপোডিয়ামের মধ্যেও পাই, তবে লাইকোপোডিয়ামের আরো একটু বেশি সময় পর্যন্ত থাকে, চারটা থেকে আটটা। বিকাল বেলা প্রচন্ড উত্তেজিত হয়, সেই সাথে তার শিরাগুলো ফুলে ওঠে। পুরাতন রোগের রোগীদের অলসতা, কাজ করতে চায় না, কোনো কাজে উৎসাহ থাকে না, সব ব্যাপারে অনীহা, উৎসাহহীন, হতাশা সহ কান্না করার প্রবণতা, মরার ইচ্ছা, আত্মহত্যার ইচ্ছা, বিষণ্ণ এবং অত্যন্ত উদাসীন। শরীরের মতো মনও অত্যন্ত ধীর এবং স্থির হয়ে যায়। চিন্তা বা কাজ সবকিছুতে অত্যন্ত ধীর গতি অত্যন্ত ধীর গতিতে করে। মনের বিশৃঙ্খল অবস্থা, ফ্যাল ফ্যাল করে তাকায়, দেখে বোকার মতো মনে হয়। সমাজের মধ্যে বুদ্ধিহীন মানুষ যে ক্ষেত্রে যা ভাবা করা যা ভাবা বা করা উচিত তা ভাবতে পারে না, করতে পারে না, কোনো বিষয় সহজে বুঝতে পারে না, ফলে সেই বিষয়ে আরো একটু চিন্তা করলে তখন বুঝতে পারে। কোনো বিষয় একবার পড়লে বুঝতে পারে না, ফলে সেই বিষয় পুনরায় পড়তে হয়। কোনো কথা একবার শুনলে বুঝতে পারে না, সুতরাং সেই কথা আবার বলতে হয়, তবে বুঝতে পারে। কে বন্ধু কে শত্রু শত্রু তা বুঝতে পারে না। সে শত্রুকে ঘৃণা করে কিনা, আপনজনদের ভালোবাসে কিনা, তা তার আচরণে বোঝা যায় না। তার ভালোবাসা যেন লোপ পেয়ে যায়। ভালো মন্দ নিয়ে ভাবতে ভালো লাগে না। সবকিছু শুনে কিন্তু আনন্দ, দুঃখ, ভালো খারাপের অনুভূতি তার থাকে না। এমনকি সেই সব নিয়ে তার কোনো আগ্রহ বা ভাবনা চিন্তাও থাকে না। এটি বলছেন ডাক্তার টায়লার। ভয়ানক বিষয়ে বিচলিত হয় না, পরিশ্রম করে পরিশ্রমে ক্লান্ত হয়ে পড়ে, ফলে বসে বা শুয়ে থাকতে চায়, বসে বা শুয়ে ঝিমায়, চুপ করে পড়ে থাকে। এই সকল লক্ষণ পুরাতন রোগীদের মধ্যে দেখা যায়, তরুণ রোগীদের বেলায় নয়। সাধারণত নতুন রোগীদের মধ্যে এইসব থাকে না। এদের প্রচন্ড যৌন চাহিদা থাকে। তরুণ রোগে মৃত্যু ভয় এবং অস্থিরতা থাকে। জীবনী শক্তি ও শরীর এত দুর্বল হয়ে পড়ে, দেখলে মনে হয় রোগী আর বাঁচবে না, এমনকি রোগী নিজেও মনে করে সে এখনই মারা যাবে। কিছু রোগীতে আর এক প্রকার অবস্থা দেখা যায়। রোগী এত বেশি উৎকণ্ঠা যে সে আর শুইতে বা ঘুমাইতে পারে না, ঘুমাতে গেলে চমকে ওঠে, ভীতু প্রকৃতির, রাতে ভয়ে একা শুইতে পারে না, কেউ সাথে না থাকলে অন্ধকার ঘরে যেতে পারে না, অন্ধকার ঘরে ভয়ানক মূর্তি দেখে, মানুষের মধ্যে থাকতে অস্বস্তি বোধ করে, একা থাকতে চায় কিন্তু অন্ধকারে থাকতে ভয়, অন্ধকার অপছন্দ, আলোযুক্ত স্থানে থাকলে শান্তি লাগে, রাতে কাল্পনিক চিন্তায় অস্থির হয়ে পড়ে। কোনো বিষয়ে সে যে ধারণা করে বা বিশ্বাস করে তা থেকে সে মতামত বদলায় না, অর্থাৎ তার বদ্ধমূল ধারণা। সামান্যতে ভয় পায় বা চমকে ওঠে, যন্ত্রণা অবস্থায় ব্যাকুল হয়ে পড়ে। ছাত্রছাত্রীদের বোধ শক্তি অত্যন্ত ধীর, এরা খুব ধীর গতিতে লেখাপড়া শিখে। স্মরণ শক্তি অত্যন্ত দুর্বল, পড়া মনে থাকে না।
কৃমি রোগের শিশুদের মেজাজ খিটখিটে হয়, সামান্য তো রাগে মাকে আঘাত করে, লাথি মারে, কামড়ায়। এরা অতিরিক্ত অর্থ ব্যয় করে, বেহিসাবি, যে বেহিসাবি খরচ করে। Lachesis, Platina, belladonna, belladonna, causticum, conium, natrum mur ইত্যাদি। স্মরণ শক্তি দুর্বল, কিছুই মনে রাখতে পারে না, ভুলে যায়, অঙ্ক ভালোভাবে বুঝে না বা পারে না, অঙ্ক বিষয় খুবই দুর্বল। এই অঙ্কে দুর্বল মেলা ওষুধ আছে, Alumina, Ambra grisea, Psorinum, acid phos, Aurum met, belladonna, Calcarea carb, causticum, conium, Crotalus graphites, Kali carb, Kali phos, Lycopodium, Merc sol, Moschus, Natrum carb, Natrum mur, Rhus tox, Silicea, Staphysagria, sulphur, Symphytum, Syphilinum. মানে অঙ্কে দুর্বল খালি আমি একাই না, বুঝছেন, আরো মেলা লোক আছে। হঠাৎ করে কিছু সময়ের জন্য স্মৃতিশক্তি হারিয়ে ফেলে, পরবর্তীতে আবার হঠাৎ করে ফিরে পায়, এটি স্মৃতিশক্তি ফিরে পায়। এটি বলছেন ডাক্তার ভিতলকাশ। উৎকণ্ঠা এবং অস্বস্তির সময় সারা শরীর কাঁপে, শেষে কান্না করে ফেলে। এদের ভয় খুব বেশি ভয়, সামান্য ভয় পেলে আঁতকে ওঠে, অন্ধকারে ভয়, রাতের ভয়, ভূতের ভয় ইত্যাদি। এখন আমরা আসি কোন কোন রোগে কাজ করে। তো যাই হোক, রোগ লক্ষণ: মাথা ব্যথা এবং চুল পড়া, মাথার পিছন থেকে দপদপ করে ব্যথা করে, সূচ ফুটানো বা ভীষণ চাপ দেওয়ার মতো ব্যথা, ব্যথা নড়াচড়া করলে, পাশ ফিরলে বা ঝাঁকি লাগলে খুব ব্যথা হয়, মনে হয় যেন মাথা ফেটে যাবে। বালিশ থেকে মাথা তুলতে পারে না, স্থিরভাবে শুয়ে থাকে। মাথায় রক্ত উঠা বা রক্তচাপ কিংবা রক্ত জমার পর প্রচন্ড গরম থাকে ও জ্বালা করে। মাথা ব্যথায় অধিকাংশ ক্ষেত্রে টুপি বা পাগড়ি পরতে পারে না, কারণ টুপি পরলে ব্যথা বাড়ে এবং মনে হয় যেন তার ভার চাপানো আছে। টুপি বা পাগড়ি খুলে ফেলার পর অনেক খুলে ফেলার অনেকক্ষণ পরেও মাথায় ভার বোধ হয়, মনে হয় যেন মাথার চারপাশে কাপড় দিয়ে বাঁধা আছে। কপালে ঠান্ডা ঘাম অবস্থায় মাথা ঠান্ডা বাতাস, কপালে ঠান্ডা ঘাম অবস্থায় মাথায় ঠান্ডা বাতাস
স্যার শুনতে পাওয়া যাচ্ছে না।
কল ঢুকে গেছিল, এখন শোনা যায়?
হ্যাঁ স্যার, এখন শোনা যাচ্ছে।
ওই যে কল ঢুকে যায়, তো হঠাৎ করে কেউ কল দিয়ে বসে। অর্থাৎ ঠান্ডা বাতাসে মাথা ব্যথা বাড়ে। সে বসে শুয়েও বিশ্রামে থাকতে চায়, কারণ মানসিক বা শারীরিক পরিশ্রমে মাথা ব্যথা বাড়ে। হাত পা ঠান্ডা থাকে, রক্ত শরীরের উপর দিকে উঠতে থাকে। মাসিক চলাকালীন মারাত্মক মাথা ব্যথা হয়। ঠান্ডায় বা বর্ষায় ঠান্ডা আবহাওয়ায় যতবার সর্দি লাগে ততবার মাথা ব্যথা হয়। রাত জাগলে, পেট ফাঁপলে, গরম ঘরে এবং গরম ঘরে মাথা ব্যথা হয়। সাইনোসাইটিসে সর্দি ঝরা বন্ধ হয়ে মাথা ব্যথা হয়, কিন্তু সর্দি ঝরলে মাথা ব্যথা উপশম হয়। অত্যাধিক চুল পড়ে।